হ্যাঁ, slow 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 যান, স্লো যান, স্লো যান, স্লো যান, স্লো যান, স্লো যান।
এই সুযোগ ছিল আমার। এই
আমাদের জায়গা দিবে, আপনি হর্ন বাজান, জায়গা দিবে। হ্যাঁ, লাগিয়ে থাকেন। জি স্যার, না স্যার, আমরা পিছনেই আছি, আমরা নিরাপদ দূরত্বে আছি স্যার, আমাদের ছাড়তে পারবে।
তুই আজকে কোথায় যাস রে?
ব্লক দেন স্যার।
কোথায় যাবি তুই? আসি আমি।
এই গাড়ি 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 গাড়িকে দূরেই করবে, গাড়ি করে গাড়ি ব্লক।
ওই হ্যাঁ করু,
বসো বসো স্যার, গাড়ি ঘুরাইছে স্যার, শর্টকাট মারো, গাড়ি মারি স্যার, গাড়ি ঘুরাইছে, গাড়ি ঘুরাইছে স্যার, গাড়ি ঘুরাইছে স্যার, গাড়ি গাড়ি ঘুরাইছে স্যার, গাড়ি ঘুরাইছে,
মারো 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 মারো।
এই
স্যার, গুলি করে দিছে, গুলি কর, এই গাড়ি গ্লাস করেন, গ্লাস করেন, গ্লাস করেন, মার মার স্যার, গাড়ি ঘুরাইছে স্যার, রওনা স্যার, রওনা স্যার, আমি বলছি স্যার, কিন্তু গাড়ি ঘুরাচ্ছে
এই গাড়ি ঘুরাবে, চাপ দেন, গাড়ি ঘুরান, আপনি ঘুরান।
Sir. sir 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 আমরা স্যার পুণ্ড বিশ্ববিদ্যালয় পার হলাম স্যার, পুণ্ড বিশ্ববিদ্যালয় পার হলাম, পুণ্ড বিশ্ববিদ্যালয়। জি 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 স্যার, পুণ্ড পার হয়েছি স্যার।
হাই হাই হতে পনেরো পনেরো হাই হতে দিলে তো হতো, এটা হাই হতে ছিল।
পুণ্ড স্যার তো বলতেছে রে, স্যার তো বলতেছে পুণ্ড পার হচ্ছি স্যার, পুণ্ড মসজিদ পার হলাম স্যার। স্যার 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 জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, বলেন স্যার। ওরা গাড়ি থামালেই স্যার আমরা বসন দিয়ে দেবো স্যার, আমাদের শর্ট গানও রেডি আছে। আমরা চারজন আছি, চারজন, আমি রাজীব আছি আর হইলো ওসি ড্রাইভার বডিগার্ড দূরত্বে, চার চার চারজন আছি স্যার, চারজন আছি স্যার। এই গাড়ি ঢুকে গেছে কিন্তু, গাড়ি বামে চাপলে বামে, হ্যাঁ যান যান বামে যান যান যান, বাড়ি দিয়ে দেন, বাড়ি দিয়ে আগে যান, যান,
ওই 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 ওই। ওটাটা দেন, ওটাটা দিয়ে রাখেন, তাহলে গাড়ি সাইড দেবে আপনাকে।
না সাইড দিলে তো ফির অগো সাইড দিবে।
হর্ন মারেন, হর্ন মারেন, হর্ন মারেন, হর্ন।